মেইনটেনেন্স মাত্র ৬ পয়সা, হু হু করে চলবে ১ কিমি। বাজারে এলো নয়া ই-রিকশা, চমকে দেওয়া সব ফিচার্স। শুনবেন নাকি এই ই-রিকশার কথা? নমস্কার বন্ধুরা, শুরু করছি Bangla Hunt Podcast. দেশের বাজারে ক্রমশ জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে ইলেকট্রিক গাড়ির। আজকাল রাস্তায় বেরোলে ইলেকট্রিক দুই চাকা বা চার চাকার গাড়ি চোখে পড়ে। বর্তমানে ভারতের মাটিতে তৈরি হচ্ছে এই ধরনের ইলেকট্রিক যানবাহন। 100% মেক ইন ইন্ডিয়া বৈদ্যুতিক গাড়ির চাহিদা ভারতের বাজারে এখন আকাশ ছোঁয়া। নয়া ফিচার্সের ইলেকট্রিক রিক্সা, এই আবহে যাত্রীবাহী একটি গাড়ি বাজারে নিয়ে এসেছে লোহিয়া। সংস্থার দাবি, তাদের নতুন বৈদ্যুতিক ই-রিকশা সাড়া ফেলে দেবে ভারতের বাজারে। লোহিয়া সংস্থা নতুন এই ই-রিকশায় থাকছে 51.2 V 105 AH lithium battery, যার জেরে 80 থেকে 90 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিতে সক্ষম এই ই-রিকশা। যাত্রীবাহী ইলেকট্রিক রিক্সা ঘন্টায় 25 কিলোমিটার পর্যন্ত গতি দিতে পারবে বলে জানিয়েছে সংস্থা। এই যাত্রীবাহী ইলেকট্রিক রিক্সার অন্যতম বৈশিষ্ট্য এটির 4 PR tyre এবং অ্যালয় হুইল। লোহিয়া সংস্থার তরফ থেকে জানানো হয়েছে, ভারতেই তৈরি করা হবে এই ইলেকট্রিক রিক্সা। 9 থেকে 10 ঘন্টা সময় লাগবে এই রিক্সা ফুল চার্জ দিতে। এছাড়াও সময়ের সাথে তাল মিলিয়ে এই রিক্সায় দেওয়া হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। মহেন্দ্রা ত্রেই ইয়ারি, ভারতের বাজারে ইলেকট্রিক এই রিক্সা নিয়ে এসেছে মহিন্দ্রাও। প্রতি কিলোমিটারে মাত্র 6 পয়সা রক্ষণাবেক্ষণের খরচ। 486 লিথিয়াম আয়ন ব্যাটারি রয়েছে ইলেকট্রিক রিক্সায়। এই ব্যাটারি সম্পূর্ণ চার্জ হতে সময় নেয় 2 ঘন্টা 30 মিনিট। আর মিনি মেট্রো ই রিক্সাও আছে, তা কি জানেন? হ্যাঁ, ভারতের বাজারে ইলেকট্রিক রিক্সার নতুন মডেল নিয়ে এসেছে মিনি মেট্রো ই-রিকশা। আর এই সংস্থার দাবি, এই ইলেকট্রিক রিক্সাটি 110 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিতে সক্ষম। 8 ঘন্টার সময় লাগে ইলেকট্রিক রিক্সা সম্পূর্ণ চার্জ হতে। আরাম করে চারজন যাত্রী অনায়াসে বসতে পারেন এই ই-রিক্সায়। এতক্ষণ আপনারা শুনছিলেন Bangla Hunt Podcast. বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন আমাদের পেজে। বাংলা খবর মানেই বাংলা হান্ট।